আমরা অনেক সময় দেখেছি বা শুনেছি যে শয়তান কিতাব পড়ে, শয়তান বই পড়ে। এবং আমরা ছোটোবেলাতে বই পড়ার সময় শুনেছি যে যখন কিতাব বা বই রেখে দিয়ে আমরা উঠে চলে যাই খোলা অবস্থায়, তখন আব্বা মায়েরা এসব বলতেন যে বই খুলে রেখে যেও না, শয়তান পড়ে নিবে। কিন্তু এটা আমরা কখনো বাস্তব দেখিনি। আর আমার একটি ভিডিও দেখে খুবই সেটিকে বাস্তব বলে মনে হচ্ছিল এবং ভাবছিলাম তাই নাকি, শয়তান কি এমনটাই করতে পারে? পবিত্র কোরআনুল করিমকে যখন শয়তান তর্জমা করে, শয়তান যখন পবিত্র কোরআন মানুষকে বোঝায়, তখন তার রূপটা এমনই হয়। দেখেন কি অবস্থা।
আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন। তুমি মালিক আছো, ইয়া কানা বুধ, আমি কানা, তোমাকে চোখই দেখি না, চোখ থাকতেও আমি তোমাকে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, ভজতে পারছি না। ইয়া কানা বুধু ইয়া কানাস্তাইন, আসলে তাই কানা, খুব কষ্ট পায়া তখন বলছি ইহ ইহদিনা সিরাতাল মুত্তাকিন। সিরাতাল মুত্তাকিন কি? সিরাতাল মুত্তাকিন কি? এই যে বলছেন ইসলাম কেবলই বললেন সিরাতাল মুত্তাকিন কি? কোরআন বলছে সিরাতাল মুত্তাকিন, কোরআনের মাঝ সূরা ফাতিহা সিরাতাল মুত্তাকিন, সিরাতাল লাজিনা, তাকে রাজি খুশি করো। সিরাতাল মুত্তাকিন কি? সিরাতাল মুত্তাকিন, এই দেখেন সুরাত, এই দেখেন সুরাত, এই দেখেন সুরাত, সিরাতাল মুত্তাকিন, সুন্দর মনের মানুষ একজন খুঁজে ভজ।